আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এই যে ডিসপ্লেতে যে ব্যক্তি দুইজন দেখতে পাচ্ছেন, আসলে যে বেত হাতে যে লোকটি দাঁড়িয়ে আছে, অবশ্য সে গার্মেন্টসের হয়তো কোনো এমডি হবে, কিন্তু তার কর্মচারী বা তার স্টাফকে কি ধরনের একটা আচরণ করতেছে, আসলে এই দৃশ্যটা দেখার পরে আপনার শরীরের পশম দাঁড়িয়ে যাবে। আপনার অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন যে এই লোকটি কতটা অমানুষ হলে যে এ ধরনের একটা কাজ করতে পারে, এটাই আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটি একটু দেখেন, তারপরে আমি কিছু কথা বলতে চাই।
আবার নাকি ওইটা নিয়ে ঝগড়া করিস, আমার অফিসে ঝগড়া করিস, আমার অফিসে ঝগড়া করিস, আমার চিনিস? আমার নাম শুনলে ভয়, আবার ভয় পায়।
আপনারা ভিডিওটি দেখলেন। আসলে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে লোকটা দেখতে পাচ্ছেন যে অমানসিকভাবে কিভাবে অত্যাচার করছে, আসলে কি বলবো যে বলার ভাষা নেই। আমি ভিডিওটা দেখার পরে আসলে আমার খুব কষ্ট লেগেছে, কারণ এ ধরনের লোকও আমাদের এই পৃথিবীতে আছে, আদৌ আমার জানা ছিল না। ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন অবশ্যই, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।